ইসলাম অনেকেরই ধারণা যে মাটির নিচের কথা বলার জন্য আসছে, এটা মাটির উপরে কোনো সমস্যাই নাই, সমস্যা সমাধানই করে না। আমার হাতের দিকে তাকান, আমার হাতের দিকে তাকাইছেন সব? এইটা দুনিয়া, এইটা আখেরাত। উপরের সাইড কি, নিচের সাইড? এই দুনিয়াতে যা কিছু করবেন আখেরাতে সব কিছু পাবেন। বুঝাতে পারি নাই? তাই দুনিয়াকে বাদ দেন কিভাবে মিয়া? সুযোগ কিভাবে? নামাজ পড়ে কোথায়? এখানে নামাজ পড়বেন আখেরাতে। রোজা রাখে কোথায়? এখানে রোজা রাখবেন এখানে। চুরি করে কোথায়? এখানে চুরি করবেন, এখানে গুতা খাইবেন। মদ পান করে কোথায়? এখানে মদ পান করবেন, এখানে গুতা খাইবেন। জেনা ব্যভিচার করে কোথায়? এখানে এই কাজ করবেন, এখানে গুতা খাইবেন। তো দুনিয়া আখিরাতে তো সমন্বয়। আপনি দুনিয়াকে বাদ দেন কিভাবে? বাদ দেওয়ার কোনো সুরাতই তো নাই। দুনিয়াতে যা কিছু করবেন তাই আখিরাতে পাবেন। এর জন্য আমরা কি দোয়া করি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। এর জন্য প্রথম দুনিয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাওলা হে, দুনিয়াতেও ভালো রাখো, আখিরাতেও। তুমি একটা জাহেল, তুমি ইসলামকে কবরের মধ্যে ঢুকাইয়া দিছো। ইসলাম তো উপরের জিনিস, উপরে ভালো করবা নিচেও ভালো পাবা, উপরে খারাপ কাজ করবা নিচেও গুতা খাবা। কথাটা বুঝাতে পারি নাই? কবের থেকে গুতা আর কবের থেকে আপনি যা যা পাবেন? বালেগ হওয়ার পর থেকে। এ মুসলমানের সন্তান ভালো মতো বুঝো, মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান, মুমিনের সন্তান ভালো মতো বুঝো। বালেগ হওয়ার পর থেকে, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যতবার তাকাইছো, যত কিছু শুনছো, যত কিছু বলছো, যতদিকে হাত বাড়াইছো, যতদিকে কদম চালাইছো, সব কিছুর হিসাব কবরে, আখিরাতে, কিয়ামতে দিতে হবে। যা যত দিকে আমাদের অধিকাংশ মুসলমানের সন্তানের দাবি কি? হুজুর আমি তো কলেজে পড়ি, আমি ইউনিভার্সিটিতে পড়ি, আমি স্কুলে পড়ি, এই টুপি টাপি দাড়ি আর জুব্বা আর জিকির আজকার নামাজ রোজা এগুলো আমাদের জন্য? এগুলো মৌলবীদের জন্য, এগুলি কওমিয়া ছাত্রদের জন্য, এগুলি কি আমাদের জন্য? এরকম ভাব তোমাদের মধ্যে আছে। তার মানে কি? কবরে তোমাদের প্রশ্ন ভিন্ন হবে আর মৌলবীদের প্রশ্ন ভিন্ন হবে, ঠিক না? কওমিয়ার ছেলেদের প্রশ্ন ভিন্ন আর কলেজের ছেলেদের প্রশ্ন ভিন্ন। ভালো মতো পিঠের।